সকাল থেকেই ব্যস্ত। সকাল থেকে মানে কালকে, ইনফ্যাক্ট কালকে শুটিং করে এসে আর বাড়িতে যাইনি, স্ট্রেট স্কুলে এসেছি এবং সাজগোজ করা, তারপর ওরও কালকে কাজ ছিল, ও ওখান থেকে ফেরার পরে আমরা এখানে প্রায় আমাদের রাত 1টা 1:30 পর্যন্ত সময় হয়ে গিয়েছিল, বেজে গিয়েছিল। তারপর সবকিছু সেরে এবার বাড়িতে গিয়ে এবার নিজেদের সাজ পোশাক সব রেডি করা, আমাদের শুতে শুতে মোটামুটি 2:30 3টে, এবং আবার সকালবেলা 8টার সময় উঠে পড়া, কারণ এখানে আসতে হবে, সবকিছু প্রস্তুত করতে হবে। আমাদেরকে অনেকেই হেল্প করে, কিন্তু তাও নিজেদের এভাবে পার্টিসিপেট করতেও ভালো লাগে সবকিছুর সঙ্গে।
আচ্ছা, তুমি তো পুরো নিজ দায়িত্বে পুরো পুজোটা সামলাও, এইবারে রাজনন্দিনী কতটা হেল্প করেছে?
রাজনন্দিনী প্রতিমা, মায়ের প্রতিমা রাজনন্দিনী পছন্দ করেছে, রাজনন্দিনী কিনে নিয়ে এসছে এবং রাজনন্দিনী কালকে খুব শর্ট টাইমের মধ্যে যতটুকু সাজগোজ যা কিছু করতে পেরেছি, রাজনন্দিনীর ফুল সাপোর্ট পেয়েছি। ও আমাকে সব পুজোতেই অনেক বছর ধরেই খুব হেল্প করে।
আর আজকে ড্রেসটা তো শুনলাম মায়েরই, আর আজকে তিনজনেই হলুদ, এটা সাধারণত আমরা দেখি না।
মা সবসময় চেষ্টা করে যে মা আর বাবা একদম টুইনিং, আমি মাঝে মধ্যে বাদ পড়ে যাই, কিন্তু আমরা এই বছর হলুদ শাড়ি সবসময় দেখবি সরস্বতী পুজোর আগে আগে একদম পাওয়া যায় না, আর যেগুলো থাকে সেগুলো খুব একটা পছন্দসই হয় না। আমাদের মা এই বছর সাদা শাড়ি পরেছেন, আমরা হলুদ, দুজনেই ম্যাচিং করে হলুদ পরেছে। বাবা মায়ের সাথে ম্যাচিং হবেই, ওরা এমনি একটা পার্টিতে গেলেও ম্যাচিং করে পরে।
Not really.
হ্যাঁ, তো ছোটবেলায় রাজনীতি বইগুলো রাত্রিতে পড়তে হবে না দিদি?
অঙ্ক মাস্ট, ওর বরাবর একটু অঙ্ক ভয় আছে, কিন্তু ও মানে আর কিছু হোক না হোক অঙ্ক খাতা, অঙ্ক বই এগুলো দেখতাম মায়ের পায়ে রাখতো। তো এখন ও যেহেতু বাবার বিজনেসের সঙ্গেও যুক্ত, তো এবারে সেই খাতাটি এনেছে যেখানে ওকে অঙ্ক কষে রাখতে হয়।
হ্যাঁ, অঙ্কই করতে হচ্ছে, ওখানেও অঙ্কই করতে হচ্ছে। আমি বিশ্বাস করি যে যেগুলো আমি পারি সেগুলোর জন্য ঠাকুরকে বিরক্ত করার কোনো দরকার নেই, যেগুলো পারি না, যেগুলো আমার জোরের বাইরে, সেগুলোতে একটু এক্সট্রা হেল্প হলে ভালো হয়। সেই জন্য অঙ্কের খাতাটা যখন থেকে সিনেমা করি, সিনেমা স্ক্রিপ্ট।
সিনেমা মুক্তি পেয়েছে।
হ্যাঁ, আমি সেটা
দেখা হয়েছে।
কাল আজকে তো ছবিটা রিলিজ হলো, আজকে যেহেতু একটা বিয়ের নিমন্ত্রণ আছে, আজকে হয়তো আমি যাওয়ার সুযোগ পাবো না, কিন্তু কাল পরশুর মধ্যেই দেখবো অবশ্য। আর কালকে গতকাল প্রিমিয়ার হয়েছে, ও গিয়েছিল সেখানে।
প্রিমিয়ার থেকেই আমার এখানে আসা। আর তার থেকেও বড় কথা, আমি কালকেও বলছিলাম যে আমি মায়ের পায়ে বরাবর মায়ের চরণে আমি স্ক্রিপ্ট দিয়ে এসেছি। এবং কালকে আমার এনআইডিয়াস একটি ছবি রিলিজ হয়েছে, মানে এনআইডিয়াস আমার প্রথম প্রোডাকশন হাউস, এসভিএফ আমার সেকেন্ড প্রোডাকশন হাউস। সেই দুটো হাউস মিলে যে ছবিটি করেছে সেই ছবিতে আমি অংশগ্রহণ করতে পেরেছি। এবং যেই মায়ের কাছে প্রার্থনা করতাম আমাকে ভালো ভালো কাজের সুযোগ দিও, সেই মায়ের, সেই দেবীর পুজোর দিনই আমার ছবি মুক্তি পেল। মানে আমার জন্য এটা ভীষণ ফুল সার্কেল মোমেন্ট।
বেশ, আজকে thank you আজকে চাওয়ার কিছু নেই, শুধু চাইতেই
না, তাও চাইবো আমি, তাও মাকে বলবো যে আমি আরো ভালো ভালো যেন কাজ করতে পারি, বাবাকে ব্যবসায় যেন হেল্প করতে পারি, মায়ের এই স্কুল 23 বছরের যে পুজো হচ্ছে যে স্কুলে, সেই স্কুল যেন আমি আরো ভালোভাবে কন্টিনিউ করতে পারি, এটাই চাইবো।
দিদি, তুমি কি
ও যেটা চাইলো এক্ষুনি যে কথাগুলো বললো, মার পূর্ণ আশীর্বাদ যেন ওর সঙ্গে থাকে। আর হ্যাঁ, আমিও চাই আমার স্কুলে শুধু ও নয়, আমার যেসব ছাত্রছাত্রী আমার মেয়েই হয়ে গেছে, ওরাও আমার মেয়েই আর কি, ওরাও সকলে এই ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত এবং আরো ইনস্টিটিউশনকে এগিয়ে নিয়ে যাক, আরো ছাত্রছাত্রী, আরো অনেক শিল্পীর যেন জন্ম হয় ইন্দ্রাণী দত্ত কলানিকেতন থেকে। আর আমাকেও মা সবসময় যেন আশীর্বাদ করে, যা কিছু সৃষ্টি করার কথা ভাবি সেটা যেন সাকসেসফুল করতে পারি।
Thank you.
Thank you.
খুব ভালো লাগলো।
তোমাদেরও thank you.